নমস্কার বন্ধুরা, আমি কলা পারবো বলেই বড় আড়কুশিটার মাথায় এইভাবে কাস্তেটা একটা দড়ি দিয়ে ভালো করে টাইট করে বেঁধে নিচ্ছি, যাতে খুলে না পড়ে যায় আর আমার কলাটা পাড়তে সুবিধা হয়। তো দেখো কত স্যাঁতলা, আস্তে আস্তে যাই, নইলে পড়ে যাব। আর কলা গাছটা কেমন জায়গায় হয়েছে দেখো, পুরো পুকুরের পাড়ে, আর ঝুলে আছে কেমন দেখো, মানে কলাগুলো কাটলেই আমার কলাগুলো পুকুরেতেই পড়বে। তো যাই হোক, আমি কষ্ট করে বাড়িটার মাথায় কাস্তে বেঁধে নিয়ে এইভাবে করে কাটছি। দেখো কত কষ্ট হচ্ছে, অনেক দূর, আর তারপর বাড়িটা প্রচণ্ড ব্যাঁকা, সোজা হলে খুব ভালো হতো, তাড়াতাড়ি আমি কলাগুলো কাটতে পারতাম। যাই হোক, কষ্ট করে একটা কলা পড়েছে, আবার পৌঁছাই দেখি, যা যা বাড়িটাই ভেঙে গেল দেখো। তো যাই হোক, বাড়িটা কেমন কলার মধ্যে ঝুলছে দেখো। তো পেরে নিয়েছি বাড়িটা, আমি আর একটা বাড়ি নিয়ে এসেছি, তার মাথায় কাস্তেটা বেঁধে নিয়েছি, নিয়ে এইভাবে কলার গোড়ায় পোঁচ দিচ্ছি। তো যাই হোক, কষ্ট করে অনেকগুলো কলা পাড়তে পেরেছি, এই কটাই পেরেছি, এর বেশি আর পারতে পারিনি। তো কলাটার খোসা আমি মোটা মোটা করে ছাড়িয়ে নেব, যাতে সবুজ অংশ না থাকে। দেখো আমি এইভাবে করে মোটা মোটা করে কলাটা ছাড়িয়ে নিলাম, নিয়ে আমি পাতলা পাতলা গোল গোল করে কেটে নেব। যেহেতু আমি এটা সেদ্ধ করব, তাই মোটা করলে সেদ্ধ হতে দেরি হবে, তাই পাতলা পাতলা করে কেটে নিলাম। তখন কেটে নিয়েছি, বা পরিষ্কার জল দিয়ে এগুলোকে ধুয়ে আমি প্রেশার কুকারে দেবো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। কড়াতেও দেওয়া যায়, বেশি দেরি লাগে না। তো আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আমার জিরে ভেজে গুঁড়ো করে রাখা আছে। দেখো কলাগুলো সেদ্ধ হয়ে গেছে, ধনেটা ছিল না তাই ভেজে আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিচ্ছি। আর আমার এই তরকারিটা করতে আদা বাটা আর জিরে বাটা লাগবে, তাই আমি আদাটা বেটে নিচ্ছি। উনুনে ভাত বসিয়েছি, তো ভাত দেখতেই পাচ্ছ, জিরেটা বেটে নেব। আর উনুনে নিভে গেছে ভাতটা হতে হতে, তাই একটু ফুঁ দিয়ে আবার উনুনটাকে জ্বালিয়ে দিলাম। তো এইভাবে আমি জিরেটা আবার বেটে নেব। দেখো কলাগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো আমি কেমনভাবে চটকাচ্ছি, আমার কোনো কষ্ট হচ্ছে না। তো আমি দেখো ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এরপর দিয়ে দেবো জিরের গুঁড়ো। কলাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। নুন দিয়ে দিলাম, একটা পরিমাণ মতো দেবে, তো বেশি কম হলে কোনো ব্যাপার না। তো দেখো আমি আদা বেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি, একটু আদা বাটা দিয়ে দিলাম। জিরে বাটাটা আর দেবো না, তরকারিতে জিরে বাটাটা দেবো। আর আমাদের গাছের লঙ্কা প্রচণ্ড ঝাল, একটা লঙ্কা একটা তরকারিতে দিলে সেই তরকারি আর খাওয়া যায় না, এত ঝালে বিষ পোড়া হয়ে যায়, তাই জন্য আমি হাফ দিলাম।
দিয়ে এইভাবে মাখিয়ে নিয়ে নেব। আর এর ওপর আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার বেসন দিয়ে দিলাম। বেসনটা দিলে টাইট হয়, নইলে কলাটা একটা ফসকা ফসকা ভাব থাকে। তাই জন্য আমি বেসনটা দিয়ে ভালো করে চটকে নিলাম যাতে টাইট হয়। টাইট হলে ভালো হবে বড়াটা। তো দেখো আমি বেসন দিয়ে দিয়েছি, এর ওপর চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে একটু মাখিয়ে রেখে দেবো 5 মিনিট, যাতে চিনিটা গলে যায়। তো আমি রেখে দিয়েছি। এরপর দেখো কত সুন্দর মসৃণ হয়ে গেছে মাখাটা, দেখেই মন দেখতেই পাচ্ছ মনে হয় যেন আলু ভাতে মেখেছি, এক্ষুনি মাখাটা খেয়ে নিই, এত সুন্দর মাখা হয়েছে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। আমি এইভাবে একে একে কাঁচকলা সেদ্ধটা এইভাবে গোল গোল করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর মাখাটা হয়েছে, শুধু দেখো। তো এইভাবে দিয়ে দিয়ে দেখো কড়াইয়ের মধ্যে এগুলো কি সুন্দর আমনা আমনি উল্টে যাচ্ছে। দেখো কোনো অসুবিধা নেই যে কারোর গায়ে কারোর লেগে যাবে, উঠবে না, এরকম কোনো ব্যাপার নয়। দেখো কি সুন্দর, আমি একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি, একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, গোল গোল থাকলেও হয়, কোনো অসুবিধা নেই। এটা আবার তরকারি করব। এমনি কাঁচকলাটা আমি সেদ্ধ করে নিয়েছি, তার উপর আবার ভেজে নিচ্ছি। তো গোল গোল করাও যায়, আবার এভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপেও দেওয়া যায়। আমার সব ভাজা হয়ে গেছে, আমি তো একটু ভাজাই খেয়ে নিলাম। বড়াটা এত সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা, খুব ভালো লাগলো। তো দেখো আমি কড়াইতে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম, তোমরা চাইলে 5 ফোড়ন দিতে পারো। আমি আগে থেকে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, সেই আলুগুলো এতে দিয়ে দিলাম। ডুমো ডুমো করে আলু কেটেছি, এগুলো ডুমো ডুমো দিলেই ভালো হয়, কারণ নিরামিষ তরকারি করে করবো তো ডুমো ডুমো আলুটা কাটলে বেশি ভালো হবে। তো এর ওপর নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি আলুটা লাল লাল করে ভেজে নেব। দেখো আমি যে মশলাটা বেটেছিলাম, আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আমি এই তিনটে বাটাই দেবো। তোমরা চাইলে এতে একটু চাল মগজ বাটা দিতেও পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো আলুগুলো কেমন লাল লাল ভাজা হয়েছে। আচ্ছা, আমার কাছে টমেটো ছিল না বলে তাই আমি দিইনি, তোমরা অবশ্যই করে টমেটো দেবে। নিরামিষ তরকারিতে টমেটো দিলে খুব ভালো লাগে। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেখো আমি ভালো করে আগে আলুগুলো ভেজে নেবো। তারপর একটু চিনি দিয়ে দিলাম, এমনি লাল লাল হয়েছে দেখেই বুঝতে পারছো। আরও ভালো করে ভেজে নেব। নিয়ে আমি যে মশলা বেটেছিলাম শিলনোড়াতে, সেই জল একটু, আমার মশলা ধোয়া জল একটু আছে, তো আমি সেই জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব, জলটা যাতে শুকিয়ে যায় সেই জন্য আমি ভালো করে নেড়ে নিচ্ছি। নিলে তেল ছাড়বে, আরও তরকারিটা ভালো টেস্ট হবে। তো দেখো জলটা আমার প্রায় শুকিয়ে এসছে, আমি এর ওপর জল ঢেলে দেবো। তো আমি এটা নিরামিষ করছি, তোমরা যদি চাও এটা পেঁয়াজ আদা রসুন দিয়ে করতে পারো। আদা রসুনটা বেটে নিয়ে কাঁচকলার সঙ্গে সেদ্ধ করে নিয়ে মাখিয়ে নেবে। তো আমি একটু পাতিলেবু দিয়ে দিলাম, একটু টক টক ভালো লাগবে তরকারিটা, খুবই টেস্ট হয় নিরামিষ তরকারি, নুন ঝাল মিষ্টি টক হলে তো খুবই ভালো লাগবে। তো দেখো আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরেই কিন্তু আমি কাঁচকলা ভাজাগুলো দেবো। আলু আমার সেদ্ধ হয়ে গেছে।
তো তোমরা কাঁচকলার সঙ্গে পেঁয়াজটা, আদা রসুনটা বেটে বড়া করে নেবে, আর এই আলুটা ভেজে পেঁয়াজ, আদা রসুন দিয়েই করতে পারো, সেটাতেও খুব টেস্ট হবে। তবে নিরামিষ একবার করে দেখবে, খুবই ভালো লাগবে। দেখো আমি এইভাবে বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে খুন্তি ডগা দিয়ে আমি এগুলো আস্তে আস্তে বিছিয়ে দিলাম ঝোলটার উপরে, যাতে কাঁচকলার বড়াগুলো ঝোলের মধ্যে ডুবে থাকে। তো দেখো কি সুন্দর ফুটছে, আমি বেশি ফোটাবো না, তাহলে কাঁচকলা বড়াগুলো ভেঙে যাবে। এর ওপর আমি দিয়ে দিলাম গরম মশলা আর ঘি। তোমরা পেঁয়াজ, আদা রসুন দিয়ে করলেও ঘি গরম মশলা দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। দেখো এইভাবে গরম মশলার ঘিটা একটু ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম, দিয়ে একবার দুবার ফুটলে আমি নামিয়ে নেব। হয়ে যাবে আমার কাঁচকলার কোপ্তা রেডি হয়ে গেছে। আজকের আমাদের দুপুরের খাবার কাঁচকলার কোপ্তা আর ভাত। টাটা বন্ধুরা।